আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা যেহেতু ঈমান এনেছি, মুসলমান হয়েছি, আমাদের জন্য শরিয়াতের বিধিবিধান বা নীতিমালা মেনে চলা আবশ্যক। আমরা অনেকেই আছি শরিয়াতের বিধিবিধান আমরা জানি, জানার পরেও আমল করি না। আবার অনেকে না জানার কারণে আমরা অনেক ভুলের মধ্যে পড়ে আছি। তা যাই হোক, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, চার জায়গায় চুপ থাকা ওয়াজিব। এটা শরিয়াতের একটি বিধান। চার জায়গায় হলো জুম্মার নামাজের পূর্বে ইমাম যখন খুতবা পাঠ করেন তখন চুপ থাকা ওয়াজিব। শুধুমাত্র চুপ থাকাই ওয়াজিব নয়, খুতবা চলাকালে কোনো ব্যক্তিকে ইশারা করা বা কোনো ব্যক্তিকে এভাবে চুপ করতে বলা, এটাও কিন্তু হারাম। তখন আপনার চুপ থাকতে হবে, কথা বলতে পারবেন না, ইশারা করতে পারবেন না। তাহলে জুম্মার নামাজের পূর্বে যে খুতবা চলে সেই খুতবা চলাকালে চুপ থাকা ওয়াজিব। এটা হলো এক নম্বর। দুই নম্বর, ঈদুল ফিতরের নামাজের পরে যে খুতবা দেওয়া হয় সেই খুতবার সময়ও চুপ থাকা ওয়াজিব। আমরা অনেকে একটি ভুল করে থাকি, তা হলো ইমাম খুতবার মধ্যে যখন তাকবীরে তাশরিক পাঠ করেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, তখন অনেক মুসল্লি ভাইরা বা আমরা অনেকে ইমামের সাথে সাথে আমরা পাঠ করে থাকি। এটা আমাদের মারাত্মক একটি ভুল। তখন খুতবা শোনা আমাদের জন্য ওয়াজিব। আমরা এই তাকবীরে তাশরিক আমরা মুখে উচ্চারণ করে পড়তে পারবো না, আমাদের চুপ করে শ্রবণ করতে হবে। অনুরূপভাবে তিন নম্বর হলো ঈদুল আজহা। ঈদুল আজহার সময়ও এই তাকবীরে তাশরিক ইমাম যখন খুতবায় পাঠ করবেন আমাদের করে শ্রবণ করতে হবে, আমরা তার সাথে পাঠ করতে পারবো না। চার নম্বর হলো ইস্তিসকার নামাজ। বৃষ্টির জন্য যে নামাজ আদায় করা হয় তখন একটা খুতবা পাঠ করা হয়, ওই খুতবার সময়ও চুপ করে শ্রবণ করতে হবে, কথা বলা যাবে না। এই চারটি জায়গায় চুপ থাকা ওয়াজিব, নীরবতা অবলম্বন করতে হবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে শরিয়াতের বিধিবিধানগুলি মেনে নেক আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।